রাম, জয় গোবিন্দ। দয়াল গুরুর শ্রীচরণে রইল কোটি কোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দদের প্রতি। জয় রাম, জয় Govinda. Welcome to my channel Bedbani Sri Sri Ram ঠাকুরের বাণী। Please like, share and subscribe. Thanks for watching. আপনি সর্বদা সর্বত্রভাবে কর্তৃত্ব অংশটুকু যে নামের অধিকারী করিয়াছেন, সে নামের অধিকারে দিয়া তাহারই সেবক অভিমান দ্বারা তাহারই নিত্য অর্থাৎ অবিচ্ছেদ্য সেবা করুন। তিনি আপনার সকল কলুষ পরিহার করিয়া আপন কোলে স্থান দিবেন। যেই নাম করিতেছেন সে নামই সত্য। সত্যের অধীন হইতে সতী উপাধি হয়। সতী দেহত্যাগ করিয়া গৌরীপদ লাভ করে সত্যরূপ বিশ্বনাথের মিলনে হরগৌরী উপাধি হইয়া থাকে। অন্নপূর্ণা বিশ্বনাথ কি জগন্নাথ কি ব্রজনাথ, ইনি রাম সীতা রাধাকৃষ্ণ বা ভগবান সত্যবান বলিয়া জানিবেন। ইহা ছাড়া আর কিছুই যাহা দেখা যায় বোঝা যায় সকলে অস্থায়ী জানিবেন। মরুভূমি মরুভূমি এই নামই সত্য। জগতের পরিচয়ের বিভিন্নতা কিছু নাই, কারণ আত্মা যাকে প্রাণ বলেন তিনি এক জানিবেন। দেহ সকল প্রকৃতির ভিন্নতার রূপ রূপান্তরিত হয়, প্রকৃতির গুণের দ্বারা পরিচালিত হয় মাত্র জানিবেন। জয় রাম, জয় গোবিন্দ। নামই সত্য, সেবাতে মুক্তি। শ্রী শ্রী রাম ঠাকুরের Bedbani পত্রাংশ ছেষট্টি, তৃতীয় খণ্ড। শ্রী শ্রী রাম ঠাকুর বলিয়াছেন, যে নাম করিতেছেন সে নামই সত্য। আসুন আমরা শুনি সেই ঠাকুরের পবিত্র বাণীর গভীর ব্যাখ্যা। দোষ ত্রুটি মার্জনীয়। আপনি সর্বদা সর্বত্রভাবে কর্তৃত্ব অংশটুকু যে নামের অধিকারী করিয়াছেন, সে নামের অধিকারে দিয়েই তাহার সেবক অভিমান দ্বারা তাহারই নিত্য অর্থাৎ অবিচ্ছেদে সেবা করুন। অর্থাৎ আপনি যে ইষ্টনামের রাম, কৃষ্ণ, কালী বা যে কোনো ঈশ্বর নাম অধিকার পেয়েছেন, সেই নামের অধিকারী তাহাকে সেবার অভিমান করুন। আপনি ভাবুন আপনি তাহারই সেবক, এই ভাবনায় ডুবে থাকুন। জয়রাম। তিনি আপনার সকল কলুষ পরিহার করিয়া আপনাকে কুলে স্থান দিবেন। ভগবান নিজে সব দোষ কাটিয়ে আপনাকে আপন করে নেবেন। জয় রাম, জয় গোবিন্দ।
সেই নাম করিতেছেন, ওই নামই সত্য। সত্যের অধীন হইলে সতী উপাধি হয়। সতী দেহত্যাগ করিয়া গৌরীপদ লাভ করত। সত্যরূপ বিশ্বনাথের মিলনে হরগৌরী উপাধি হইয়া থাকে। এখানে সতীত্বের উদাহরণ টেনে বলা হয়েছে, সত্য নামের অনুশীলনে আত্মাগৌরী হয়ে শিবের সঙ্গে মিলিত হয়। সত্যরূপ ঈশ্বরই বিশ্বনাথ। জয় রাম, জয় গোবিন্দ। অন্নপূর্ণা বিশ্বনাথ কি জগন্নাথ কি ব্রজনাথ, তিনি রাম সীতা রাধাকৃষ্ণ বা ভগবান সত্যবান বলিয়া জানিবেন। সব রূপেই তিনি রয়েছেন। ঈশ্বরের নানা রূপে আত্মপ্রকাশ করেন, সবই সত্যরূপ। ইহা ছাড়া যাহা দেখা যায়, বোঝা যায়, সকলে অস্থায়ী জানিবেন মরুভূমি। এই নামই সত্য। জগতে যা কিছু দেখা যায় তা মায়া, মরুভূমির মরীচিকার মতো। শুধুই নামই চিরন্তন সত্য। জগতের পরিচয়ের ভিন্নতার কিছু নাই, কারণ আত্মা যাকে প্রাণ বলে তাকে এক জানিবেন। আত্মা বা চেতনা সত্তা সবার মধ্যে এক। বাহ্যিক দেহ ভিন্ন হইলেও অন্তরের প্রাণ এক ও ভিন্ন অভিন্ন। দেহ সকল প্রাকৃতির বিভিন্নতার রূপ রূপান্তর হয়, প্রকৃতির গুণের দ্বারা পরিচালিত হয় মাত্র জানিবেন। আমাদের দেহ প্রকৃতির তিন গুণ সত্য রজতম দ্বারা পরিচালিত হয়, তাই বৈচিত্র্য আছে, কিন্তু মূল সত্তা অভিন্ন। জয় রাম, জয় গোবিন্দ। নামই সাধনার মূল ভিত্তি। যে নাম আপনি জপ করেন সেটা আপনার জীবনের সত্যপথ। সেবক ভক্তির মাধ্যমে ঈশ্বর লাভ করে। নিজে ভগবানের সেবক ভাবলে ঈশ্বর তিনি আপনাকে আপন করে নেন। জয় রাম, জয় গোবিন্দ। সতীত্ব মানেই সত্যনিষ্ঠা। সতী হইলে সত্যনিষ্ঠা ও আত্মসমর্পণের প্রতীক। ঈশ্বরের নানা রূপ মূলত এক। রাম, কৃষ্ণ, বিশ্বনাথ সব এককই সত্যরূপ ঈশ্বরের প্রকাশ। নামই চিরন্তন। দেহ মোহমায়া, দেহ ও সংসার ক্ষণস্থায়ী, কিন্তু নাম ও আত্মা অক্ষয়। ছয়, আত্মা এক, দেহের রূপ ভিন্ন। সকল প্রাণের একই ঈশ্বরের বাস, দেহ আলাদা, আত্মা অভিন্ন। জয় রাম, জয় গোবিন্দ। শ্রী শ্রী RamThakurWisdom SriSriRamthakur বাণীতে বারবার স্মরণ করান যে নামই যথার্থ পথ, নামই মুক্তির দ্বার। আপনি এই যে নাম জপ করছেন তার মধ্যেই আপনার ঈশ্বরের বসবাস। তাই নাম জপে অটল থাকুন, সেবায় ধীর থাকুন। জয় রাম, জয় গোবিন্দ।
আমিও থাকব। এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, ঠাকুরের বাণীর প্রচারে সহায়তা করুন। পরবর্তী Bedbani র ব্যাখ্যার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন। জয় রাম, জয় গোবিন্দ। গুরুর কৃপা সবার উপর বর্ষিত হোক। গুরু ভ্রাতা, গুরু ভগিনীগণ এবং সবাই খুব ভালো থাকবেন। জয় রাম, জয় গোবিন্দ। গুরু সবসময় আপনাদের সঙ্গে থাকুক, আমার সঙ্গে থাকুক। জয় রাম, জয় গোবিন্দ।
জয় রাম, জয় গোবিন্দ। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দয়া করে শ্রী শ্রী রাম ঠাকুরের পত্রাংশ Bedbani চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। গুরুর কৃপা আপনার উপর বর্ষিত হোক। জয় রাম, জয় গোবিন্দ।